আসলে শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের, আপনি যেটি বলছিলেন যে জনপ্রিয় একটি জুটি।
আমার মনে হচ্ছে পাবনার কোনো একটা সিট খালি করা অতি জরুরি, কেননা বুবলির যে কথা, যে ওয়ে দেখাচ্ছে, মনে হচ্ছে বুবলি আর শাকিব খানের জুটিটা হচ্ছে একদম টপ এক নাম্বার বেস্ট জুটি। তো অপু বিশ্বাস শাকিব খান যে জুটিটা ছিলেন, আমার মনে হচ্ছে না বুবলি এবং শাকিব খানের জুটিটা এর 80% মানুষ চিনে। বুবলিকেও মনে হয় না যে শাকিব খান অপু বিশ্বাসকে যেভাবে চিনে, বুবলি আর শাকিব খান জুটিটাকে এতটা বেশি মানুষ চেনে। দেখেন, ছোট বাচ্চা থেকে শুরু করে যে একদম টপ লেভেলের মানুষগুলোও চেনে অপু বিশ্বাস শাকিব খানের জুটিটা বেস্ট জুটি ছিল। এখন অপু বিশ্বাস বাদ দিয়ে বুবলি এবং শাকিব খানের জুটিটা নাকি সবচাইতে বেশি সুপারহিট জুটি। চাপাবাজ কত প্রকার কি কি এবং কিভাবে চাপাবাজি করতে হয় সেটা শবনম ইয়াসমিন বুবলিকে না দেখলে বোঝা যেত না। সে জানতোই না শাকিব অপুর বিয়ে কিভাবে হয়েছে, সে জানতোই না হিন্দু মুসলিম বিয়ে কিভাবে হয়, সে জানতো না শাকিবের আগে বিয়ে হয়েছে কিভাবে। এখন তো সে এটাও জানে না যে শাকিব অপুর জুটিটা যে বেস্ট ছিলেন। তো যাই হোক, অপু বিশ্বাস শাকিব খানের জুটিটা যেভাবে ঢালিউড কুইন এবং কিং খান বলে যে একটা রেসপেক্ট দেওয়া হয়, সেই রেসপেক্টটা কিন্তু বুবলি এখনও পায়নি। আর বুবলির কয়টা সিনেমা হয়েছে শাকিব খানের সাথে, এবং এখনও নাকি শাকিব বুবলির জুটিটাকে দর্শক মিস করছেন। কোন দিক দিয়ে মিস করছেন? আমার তো মনে হচ্ছে না কেউ মিস করছেন। আমার মনে হচ্ছে যে শাকিব বুবলিকে যতটা দূরত্ব দেখবে দর্শক ততটাই ভালোবাসবে। আর শাকিব কখনো আপনাকে নিয়ে কোনো সিনেমা বানাবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। যতই আপনি যাই বলেন না কেন, অপু বিশ্বাস আর শাকিব খান বুবলি তিনজন কোনো দিন একভাবে সিনেমা বানাবে না, না অপু বিশ্বাসকে নিয়ে না আপনাকে নিয়ে। তো আপনি কেন এই চাপাবাজি করছেন? শুধু শুধু মিসাই চাপাবাজি করে কোনো লাভ নেই। আসলেই মানে কি বলবো, ওই মহিলাটা এতটা নিচু, এতটা নিচু মাইন্ডের হলে মানে এরকম কথা বলতে পারে। শাকিব অপুর জুটির থেকে বাদ দিয়ে এখন শাকিব বুবলির জুটিটা নাকি বেস্ট। আপনারাই বলে যাবেন কমেন্টে যে আসলে কি এই মহিলাটার কথাটা সঠিক, না এই মহিলাটাকে ইমার্জেন্সিভাবে পাবনা পাঠাতে হবে। কতটা নির্লজ্জ বেহায়া হলে আরেকজনের স্বামীকে কেড়ে নিয়ে তারপরে আবার জোর গলায় বলছেন যে শাকিব অপুর জুটিটা বেস্ট না, শাকিব বুবলির জুটিটা বেস্ট। তো যাই হোক, আমার কাছে ওনার কথাটা একদমই চাপাবাজি মনে হচ্ছে, কারণ কেননা ওনার সামনে সিনেমা আসতেছে, কি যেন ঢাকাইয়া দেবদাস, ওই সিনেমার মহরতে উনি সিনেমা কীভাবে মানে হিটে রাখবেন, সেই তাগিদেই কিন্তু এই কথাটা বলেছেন। তো শাকিব খানের নামটা নিলেই ভাইরাল, ওনার এখন কোনো বিয়েও কোনো ব্যবসা নেই, তো তার জন্যে শাকিব খানের নামটা নিয়ে বারবার মানে লাইমলাইটে আসার জন্য সে এই কাজটা করে থাকেন। তো এটা আমরা সবাই ভালো করে জানি। আর অপু বিশ্বাস যে এখনও লুক আছে, যে আপডেট দিচ্ছেন, এখনও অপু বিশ্বাস সিনেমা ছাড়া যেভাবে হিট ভাইরালই আছেন, তো সেই ভাইরাল মানে আপনি হতে পারবেন না। এক কথায় অপু বিশ্বাস হতে গেলে অপু বিশ্বাসের মতো হতে হবে, অপু বিশ্বাসের মতো কাজ করে অপু বিশ্বাসের যোগ্যতাটা অর্জন করতে হবে, এছাড়া কোনো লাভ নেই। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসব চাপাবাজ থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।